গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। জীবন সংগ্রামীতে তোমাদের অনেক স্বাগত। আজ ভাবলাম সকাল সকাল তোমাদের সঙ্গে একটু কাজ বাজ শেয়ার করি, কারণ আমি বাড়িতেই রয়েছি আর কিছু কথাও। জানো তো, আমার সত্যি এক এক সময় মনে হয় কোনো নারী যদি জীবনে ত্যাগ না করে, মানে ত্যাগ না করতে পারি আমরা, তাহলে কিন্তু সুখের সংসার যেটা বলে বা সংসারকে দাঁড় করানো যেটা বলে, সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। এটা কিন্তু আমার মায়ের থেকে দেখে আমার অনেকটাই শেখা আর ভালো লাগে। শেখা বলতে আমি কিন্তু জীবনে এখনও শিখে উঠতে পারিনি, কিন্তু আমার মায়ের মতন আমি কোনোদিনই হতে পারবো কি পারবো না। কারণ যাই বলো, আমার মায়ের ত্যাগটা আমি শুধু এটাই ভাবি জীবনে। সত্যি কথা বলতে খুব গরিব বাড়ির মেয়ে কিন্তু, আর খুব গরিব বাড়ির বউও বলতে পারো, কিন্তু সেখান থেকে আমার মায়ের সব সময় একটা কথাই মনে হয়েছে, জীবনে কিভাবে কষ্ট করে হলেও হয়তো নিজের চাওয়া পাওয়াগুলো কোনোদিনই পাইনি, কিন্তু কোনোদিন দুটো পয়সা যে হাতে পেলে মনে হয়নি যে না, আমি আজকে আমার নিজের শখটুকুনি পূরণ করি। সব সময় সে সে নিজের শখগুলোকে মনে চেপে রেখে সে নিজে শুধু সংসারের জন্য করে গেছে, যে সংসারটাকে আমি কিভাবে দাঁড় করাবো, দুটো মা মাথার ওপর কীভাবে ছাদ তৈরি করব, কিভাবে নিজের পায়ের মাটিটা শক্ত করব, কিভাবে নিজের সন্তান নিজের স্বামীকে একটু ভালো রাখবো, যাতে তাদের একটা বয়সের পর রাস্তায় ঘুরে ঘুরে না বেড়াতে হয় বা কারুর দোয়ারে দোয়ারে না ঘুরতে হয়। ভাড়া দিয়ে থাকা এখনকার দিনে বিরাট ইনকাম না হলে থাকা সম্ভব নয়, বা সবাই মিলে ইনকাম না করলে সেটা সম্ভব নয়। আর আমার বাবার ওপর সারা জীবনই একটা মানুষের ওপর ভরসা ছিল বলে আমার মাও কোনো দিন কিছু করেনি। আমার মায়ের মনের ভেতর সবসময় এটাই হতো, যখনই মানে আমরা আলোচনা করতাম বা বসে থাকতাম, সবসময় মায়ের মনে আমি দেখতাম যে মা সবসময় মনে করতো, জানিস তো আমার মনে হয় যে আমাদের বাড়িটা যদি একটু ভালো করা যায়, একটু সবাই মিলে ভালো সুখে থাকতে পারি। কিন্তু এই ত্যাগটা কিন্তু কোনো নারীর যে ত্যাগ আর কি জীবনে, এই ত্যাগটা কিন্তু কেউ বোঝে না, জানো তো। আরও সব নারীরা যারা আছে আশেপাশে, অনেক মানুষ সুস্থ মস্তিষ্কের, তারা ত্যাগটাকে না বুঝে ভাবে ও হো এ তো করতেই পারতো না, কি করে করলো। আরে বাবা, নিজেদের শখগুলোকে মারো না, তোমরাও করতে পারবে। এবার কারুর শখ অন্য রকমের থাকে, যেমনি আমার মা সবসময় সংসারকে ভালোবেসে এসছে, বাড়ি ঘর করব, একটা টাকা জমাতে পারলে আমি একটা ঘরের জিনিস করব, এটা ভেবে এসছে। কোনোদিন ভাবেনি নিজের শাড়ি গয়না এগুলো কি করে বেশি করব। বা ব্যাংক ব্যালেন্স বেশি করে রাখবো, যাতে বুড়ো বয়সে আমাদের মানে বসে খেতে পারি। এই জিনিসটা আমার মায়ের মনে কোনো দিন ছিল না। আমার মা বলতো, দেখ যতই বয়স হয়ে যাক, একটা বয়সের পর হয়তো বসে পড়তে হয়, এটা ঠিকই কথা, কিন্তু বাবা এরকম হয়ে যাবে তো জানতো না। মা সবসময় বলতো যে সারা জীবন তো খেটেই খেতে হবে, আমাদের মতন মধ্যবিত্ত বাড়ির কোনো দিন আমাদের তো আর পেনশন নেই, আমাদের সেরকম সরকারি চাকরি নয়, আমাদের বসে খাওয়ার কথা ভাবা মানে সেটা মানে কি বলবো বিলাসিতা। তার থেকে আমি যদি ঘরের একটা জিনিস করি এটা ভালো নয় কি? মা সবসময় মানে ঘর গুছাতে, দেখোই তো সবসময় মা ঘর সাজাতে, ঘর গুছাতে এগুলো পছন্দ করে, নিজেকে সাজাতে কিন্তু কোনো দিন না, যে একটা শাড়ি পরবো, নতুন একটা গয়না পরবো, কোনো দিনও নয়। হ্যাঁ, আমাকে দিয়েছে, নিজের সন্তানকে দিয়েছে, এটা কিন্তু একদম ঠিক কথা। আমি কিন্তু ছোটোবেলা থেকে কোনো দিন কষ্ট করে মানুষ হইনি, বা আমাকে একটা জিনিস দিতে আমার মায়ের কোনো কি মানে কৃপণতাও করেনি যে না এত দামি জিনিসটা আমার মেয়েকে দেবো না। কিন্তু এটাই সবথেকে বড় রাগ। মাও সেদিনকার আলোচনা করছিল যে সত্যি কথা মানে তোর জন্মের থেকে আমি শুধু এটাই দেখি যে ছোট্টবেলা থেকে তোর ওপর মানুষের এত রাগ, এত হিংসা কিসের জন্য আমি এটা বুঝতে পারি না। জানি না এটা ভগবানের আশীর্বাদ না অভিশাপ, সেটা বলতে পারবো না। কিন্তু একটা ছোট্ট যখন আমার সন্তান জন্ম হয়েছে তখন থেকেই দেখতাম তোকে একটা দুধের জন্য হলেও লোকে হিংসা করতো, নিজের সন্তানকে দুধ খাওয়াতো, কিন্তু মানে এরকমই আমার বাবার পয়সাতেই, কিন্তু আমাকে গরুর দুধে মানে ভাগ দিতে কষ্ট হতো নিজের মানুষদেরই। তা বুঝতেই পারছো, নিজের মানুষরাই যদি শত্রু হয়ে ওঠে তাহলে পর তো শত্রু হবেই। তা সেই বলছি, একটা নারীর স্যাক্রিফাইস, একটা নারীর ত্যাগ জীবনের, এগুলো কিন্তু কেউ দেখে না। সবসময় শুধু সে কী করে করলো, কীভাবে, কেন ওর হলো, কেন এরকম এত সুন্দর একটা বাড়ি, এত জিনিসপত্র কেন করতে পারলো, সবসময় এটাই কি মনে হয় তোমাদের? নিজেরা যখন করো, নিজেরা যখন ব্যাংক ব্যালেন্স করে রাখো, তখন মনে হয় না যে আমরাও তো ব্যাংক ব্যালেন্স করে রাখছি। তোমরা কারুর কারুর দেখাবার ইচ্ছা নেই, কারুর কারুর কেউ লুকিয়ে করতে ভালোবাসে, কেউ দেখিয়ে করতে ভালোবাসে। তোমরা চাও যে আমরা গরিব গরিব সেজে থেকে আমরা ব্যাংক ব্যালেন্স করে নিজেদের বয়সের মানে বয়সকালটা, বৃদ্ধকালটা আমি সিকিউর করব। সেটা তোমাদের চয়েস না। আমার মায়ের চয়েস যে আমি সুখ স্বাচ্ছন্দ্যে থাকবো, আমার ব্যাংক ব্যালেন্স দরকার নেই। তো এইটা কি কোনো খারাপ কাজ বা খারাপ জিনিস? কিন্তু আমার মা স্বপ্নেও এটা ভাবতে পারেনি যে এই বাড়িটা বা আমাদের এই জিনিসপত্র করা, এগুলো মানে চোখে লোকের সহ্য হবে না, মানে চক্ষু শূল হয়ে উঠবো আমরা। এর ফলে আমাদের সংসারটা এভাবে পথে মিশে যাবে বা আমার বাবা এরকমভাবে অসুস্থ হয়ে যাবে হঠাৎ, এটা আমরা সত্যিই কোনো দিন ভাবিনি। কারণ আমার বাবা যে যেই রকম মানুষ ছিল, মানুষকে সত্যিই খুব ভালোবাসতেন এবং মানুষের জন্য করতেন। উনি খুব সাদাসিধে ছিলেন বলে ওনাকে সবাই ঠকাতে চাইতেন। সারা জীবন উনি ছোটোবেলা থেকে কাজ করেছেন, কিন্তু ওনাকে সারা জীবন নিজের পরিবারের লোকরাই ডাহা ঠকিয়ে গেছে জীবনে, মানে পদে পদে। আমার মা আসার পর থেকে সেই ঠকানোটা লোকে পারেনি বলে আজ যেটুকুনি দেখতে পাচ্ছ এইটুকুনি আমরা করতে পেরেছি। কিন্তু তারপরও লোকের এত হিংসা, বুঝি না যে মানুষ মানুষের ভালোটা কেন আজকালকার দিনে দেখতে পারে না। কি হবে বলো তো জীবনে এই কটা দিন, যদিও বা আমি এটা ভাবছি, তারা হয়তো ভাবে না, তাহলে এত মানুষ তো এত হানাহানি মারামারি করতো না। সবাই তো সব মানসিকতার মানুষ নয়, সবাই চায় এখন আমি নিজে খাবো, নিজে পরবো, নিজে মাখবো, সেটার বদলে যদি অন্য কেউ মাখে পরে খায় সেটা কি আর কারোর সহ্য হয়? কিন্তু এটা ভাববে সবসময়, কারুর যখন ভালো না তুমি দেখতে পারবে, ভগবানও কিন্তু সেটা বেশি দিন সহ্য করে না। হয়তো এখন তুমি হাতে পায়ে খুব ভালোভাবেই খাচ্ছ, পরছো, মাখছো, আনন্দে রয়েছো নিজের সব কিছু নিয়ে, নিজের সংসার, নিজের পরিবার। তুমি যখন পরের পরিবারের কোনো ক্ষতি চাইবে, পরের পরিবারের সন্তানকে, পরের পরিবারের সংসারটা ভেঙে যেতে দেখতে চাইবে, তুমি মনে ইচ্ছাটা জাগাবে, ভগবান তোমার জন্য কিছু তুলেও রাখবে। এটা আমার মা সবসময় বিশ্বাসী। আমার মা সবসময় বলে, দেখ আমার কোনো দিন কষ্ট হবে না, অন্যের অভাব হবে না, দেখিস তুই। কারণ আমি তো কারোর ক্ষতি করিনি না, আমি কারোর খারাপও চাই না, সবাই আমার খারাপ চায়, সবাই তোর খারাপ চায়, দেখ না মাথা তুলে ঠিক আমরা দাঁড়িয়ে থাকবো। হয়তো সত্যি কথাগুলো বলতে বলতে হয়তো আমার খুব খারাপ লাগে যে মানুষ এরকম হয়। হ্যাঁ হয়, যদি এটা আমি জীবন দিয়ে দেখতাম যে মানুষ এত বড় মানুষের ক্ষতি করতে পারে। হ্যাঁ ঠিক, চোখের সামনে তো দেখলাম, জীবন দিয়ে দেখলাম মানুষের অনেক ক্ষতি অনেক মানুষ করতে পারে, জানো তো। আমার জীবনে অনেক ঘটা অনেক ঘটনা রয়েছে যা আমার কাছে প্রমাণস্বরূপ অনেক কিছুই রয়েছে, যা কিছু মানুষ আমার জীবনে পদে পদে এক একটা দিন এক একটা মুহূর্ত ক্ষতি করে যাচ্ছে এবং এখনও পর্যন্ত ক্ষতিটা চালিয়ে যাচ্ছে। যাই হোক, আমি শুধু এই দিনের অপেক্ষায় রয়েছি যে ভগবান একদিন মাথা তুলে নিশ্চয়ই মানে মুখ তুলে তাকাবেন এবং সেই জিনিসটা তাদের ওপর ভগবান কিভাবে বর্ষাবে সেটা তারাই জানে বা ভগবান জানে। আদৌ ভগবান কি করবে সেটা ভগবানের ওপর ছেড়ে দিয়েছি, কারণ আমি তো মানুষ, আমাকে মানুষ রূপে ভগবান জন্ম দিয়েছে, আমার ক্ষমতা কইটুকুনি, আমার আমাকে যেটুকুনি ভগবান দিয়েছে আমি সেটুকুনি করতে পারি, কিন্তু তার বাইরে যেটুকুনি করা সবটাই কিন্তু ভগবানের হাতে।
আর আমার মায়ের যেরকম মানসিকতা, সত্যি কথা বলতে আমি সেই মানসিকতা নিয়ে চলতে পছন্দ করি। আমি সামনাসামনি মানুষকে কোনো ক্ষতি করার কথা হয়তো রাগ হয়, খুব চিল্লামিল্লি করি, খুব অনেক কথা বলে দিই, ভিডিওতে এসেও অনেক কথা বলি, কিন্তু সত্যি কথা বলতে কী বলো তো, আমি মন থেকে এটাই চাই আমি কারোর জ্ঞানও তো কোনো ক্ষতি করব না। যদি ক্ষতি করার হয় বা ক্ষতি করার মানুষের তো আমার জীবনে অভাব নেই, অনেক রয়েছে, তারা আমার জীবনে ক্ষতি করে যাক। আর ভগবান যদি না চায় তাহলে আমার জীবনে ক্ষতিটা হবে হয়তো, কিন্তু তারপরে মাথা তুলে দাঁড়ানোর শক্তিটাও হয়তো ভগবান আমাকে দেবে। আর এটুকুনি আমি ভগবানের আশীর্বাদ বলে আমি ভাবি, আমি ভগবানের আশীর্বাদ ধন্য যে যতই আমাকে মাথা তুলে আমাকে অপমান করুক মানুষ, যতই আমাকে নিকৃষ্ট ধরনের কথা বলুক বা যত রকমের যা কিছু আমার
গরমে ট্রেনে এক অবস্থা। অনেকদিন বাদে ডানলপে এলাম, কয়েক মাস বাদে। যাই হোক, কাজটা মিটে গেছে, এটাই অনেক। টেনশনে ছিলাম কাজটা মেটা নিয়ে। ওপর দিয়ে বেশ ভিউটা দারুণ, তাই না? একটু একটু হাওয়াও দিচ্ছে এখন।
তারপরও কিন্তু আমি মাথা তুলে আবারও নিশ্চয়ই উঠতে পারবো। আর এভাবেই সংসারটা আমি সবসময় ভাবি যে আমার যত কষ্টই হোক আমার সংসারের মানুষগুলোকেও আমি ঠিক মায়ের মতন হয়েছি, জানো তো। মা যেমনি সংসারের জন্য করে এসেছে, এখন হয়তো আমার পক্ষে সেইটা বাবার মতন করা সম্ভব নয়, কিন্তু আমি আমার সংসারে যাতে এই মানুষগুলোকে ঠিকঠাক রাখতে পারি, খাওয়া দাওয়া ওষুধপত্র যেটুকুনি দিয়ে যেরকমভাবে রাখা সম্ভব এরকমভাবে যাতে রাখতে পারি, সেটুকুনি আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি। যেটুকুনি অন্তত আমাকে শক্তি দাও যাতে আমার শেষ রক্তবিন্দু অবধি আমি সংসারটাকে ঠিকঠাকভাবে অন্তত নুন ভাত বা আলু সিদ্ধ ভাত দিয়ে অন্ততপক্ষে আমি ঠিকঠাক সেই জায়গাটা ধরে রাখতে পারি। যতই যার নজর কুনজর পড়ুক আমার আমাদের জীবনে, কিন্তু সেটা এই নিম পাতার মতন যাতে বিষিয়ে না ওঠে। এই নিম পাতার মতন যাতে খেলে, মানে ওরা যা বিষটা ঢালে সেটা যেন নিম পাতা যেমনি খেলে আমাদের বহু গুণ, আমাদের বহু রোগ ভালো হয়, সেরকম যাতে ওদের যা ক্ষতি করার ইচ্ছা, যা মানে মনোবাসনা কামনা যা কিছু আছে সব আমাদের জীবনে ঢালতে থাকে এবং আমাদের সেটা আশীর্বাদ রূপে আমরা সেটা গ্রহণ করে নেব। আর সেটা যেন ভগবানের জন্যই সম্ভব। আর তোমাদের আশীর্বাদ তো অবশ্যই আছে, বহু মানুষের আশীর্বাদ আছে বলে সত্যি কথা বলতে মাথা তুলে আজকে দুমুঠো ভাত খেতে পাচ্ছি, অন্যের অভাব অন্তত পক্ষে হচ্ছে না, এটুকুনি মনে করি। জীবনে এভাবেই চলতে চাই, এভাবে এগিয়ে যেতে চাই। জীবনে অনেক কিছু করার জন্য মনের ইচ্ছা, মনোবাসনা বলতে পারো, মনের কামনা অনেক কিছু রয়েছে। দেখা যাক কতটা কি আমি করতে পারবো, সেটুকুনি তো আমি জানি না, মানুষ বলে কথা। যাই হোক, দেখা যাক, অনেক কিছু ইচ্ছা আছে। তা আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।